রাজশাহীর চারঘাটের কালুহাটিতে 3 দশকে গড়ে উঠেছে অসংখ্য পাদুকা কারখানা। হাতে তৈরি এই শিল্পের সাথে যুক্ত হয়েছেন অন্তত 10,000 মানুষ। তবে প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে মূল বাধা উন্নত মেশিনের অভাব। সংশ্লিষ্টরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে বিশ্ববাজারে নিয়ে যাওয়া সম্ভব এখানকার পাদুকা। আবরার সাইডের রিপোর্ট, আর ছবি তুলেছেন আখতারুজ্জামান লেলিন।
রাজশাহীর পুঠিয়া থেকে আড়ানির রাস্তা ধরে যেতে চোখে পড়বে এমন সাইনবোর্ড। এখানকার কালুহাটি বাজার আর লাগোয়া গ্রামগুলোই গড়ে উঠেছে অসংখ্য পাদুকা তৈরির কারখানা। গেল 3 দশক ধরে গড়ে ওঠা এই শিল্পের সাথে যুক্ত হয়েছেন অন্তত 10,000 মানুষ। কারো ব্যস্ততা পাদুকা তৈরিতে, কেউ বা ব্যস্ত গুদাম কিংবা শোরুমে। এখানকার উৎপাদিত পণ্য যাচ্ছে রাজশাহী, রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে।
কাঁচামাল আসে আপনার ঢাকা থেকে আসে, ওখান থেকে আইনে আমরা এখানে তৈরি করি। তৈরি করার পরে আমাদের মাল বিভিন্ন জায়গায় যায়।
গ্রামের এবং গ্রামের বাহিরে অনেকেই আছে এই শিল্পটার সাথে সম্পৃক্ত।
স্যান্ডেল জগতের সর্বোচ্চ মাল যা আমরা হাতে তৈরি করি।
এ শিল্পে জড়িতরা বলছেন, প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে এখানকার মূল বাধা উন্নত মানের মেশিনের অভাব, যা উতরে উঠতে পারলে দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি চুক্তিবদ্ধ হওয়া সম্ভব বহুজাতিক কোম্পানির সাথেও।
বর্তমান আমাদের মনে করেন প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার প্রতি মাসে হয়তো মাল বিক্রি হয়। আমি মনে করব এই মেশিনগুলো যখন আমরা পাবো তখন অন্তত 3 থেকে 5 কোটি টাকার মাল কালহাটিতে আসলে বেচা সম্ভব।
এবং এই এলাকা থেকে 10,000 নয়, 50 থেকে 1 লক্ষ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আমি মনে করি।
বিশ্লেষকরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা, সহজ শর্তে ঋণ ও বিপণন ব্যবস্থা সহজ হলে এ শিল্প আরও বিকশিত হবে।
সরকার বা সংশ্লিষ্ট ব্যক্তিরা সার্বিকভাবে সহযোগিতা করবে এবং এই সহযোগিতার মধ্য দিয়েই এ ধরনের ছড়িয়ে ছিটিয়ে থাকা এই রাজশাহীর পাদুকা শিল্পের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো ক্ষুদ্র শিল্প এই চতুর্থ বিপ্লবকে সফল করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে।
প্রতি বছর অন্তত 50 কোটি টাকার পাদুকা কেনাবেচা হয় কালুহাটি বাজারে। Abrar Shair, channel 24, Rajshahi.
সব সময় সব দিকের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আপডেট থাকুন।